কখনো কখনো জীবন যেন এক নীরব গল্প, যেখানে আমরা হাসি, কাঁদি, লড়ি, আবার উঠে দাঁড়াই। স্বাগতম আর এম লাইফ উইসপার্সে, যেখানে গল্প কথা বলে মনের সাথে। এখানে আমরা খুঁজে পেরি শান্তি, জীবনের অর্থ আর আশার গল্প। এই জায়গাটা শুধু ভিডিওর জন্য নয়, এটা এক আত্মার যাত্রা। এখানে আমরা শেয়ার করি বাস্তব জীবনের গল্প ও মন ছোঁয়ার কথা, আর এমন ভাবনা যা আমাদের প্রতিদিন একটু করে বদলে দেয়। যদি তুমি খুঁজে থাকো শান্তি, আশা বা জীবনের মানে, তাহলে তুমি ঠিক জায়গায় এসেছ। একদিন এক বৃদ্ধ শিক্ষক তার ছাত্রকে বললেন, চলো এক কাপ চা খেতে খেতে কথা বলি। ছাত্র ভাবল, গুরু হয়তো জীবন নিয়ে বড় কিছু শেখাবেন। তারা টেবিলে বসল। শিক্ষক চা ঢালতে শুরু করলেন, কিন্তু কাপ ভর্তি হওয়ার পরও তিনি চা ঢালা থামালেন না। ছাত্র অবাক হয়ে বলল, স্যার, কাপ তো ভর্তি হয়ে গেছে। শিক্ষক হেসে বললেন, তোমার মনও এই কাপের মতোই। যখন সেটা অহং, দুঃখ আর চিন্তায় ভর্তি থাকে, তখন জীবনের নতুন শিক্ষা সেখানে ঢোকানো যায় না। ছাত্র চুপ করে গেল। সেই দিন সে শিখেছিল, শান্তি মানে কিছু পাওয়া নয়, বরং কিছু ছেড়ে দেওয়া। জীবন হয়তো সব সময় সহজ না, কিন্তু প্রতিদিন আমাদের শেখায় কিভাবে নতুন করে শুরু করা যায়। এই গল্প যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করো আর এম Life Whispers, যাতে প্রতিদিন জীবনের নতুন গল্প তোমার কানে পৌঁছায়।